স্বাগত জানাচ্ছি সিবিআইটি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের ফেসবুক পেজে সফলতার গল্প অনুষ্ঠানে। আর আজকে উপস্থাপনায় প্রতিদিনের ন্যায় আমি রয়েছি এম কে মিলন এবং অতিথি হিসেবে আমাদের সাথে আছেন মৃদুল হাসান।
মৃদুল হাসান।
আপনি একজন সফল ফ্রিল্যান্সার।
না, আমি এখনো মোটামুটি সফল ফ্রিল্যান্সার না, কিন্তু সফল ফ্রিল্যান্সারের দিকে হতে চাচ্ছি এবং আগাচ্ছি।
আচ্ছা, ইচ্ছে রয়েছে, মানে আকাঙ্ক্ষা, মানে ফিউচার প্ল্যান যে একজন সফল ফ্রিল্যান্সার হবে।
হ্যাঁ, ইচ্ছা রয়েছে ফ্রিল্যান্সার।
আচ্ছা, সবকিছু ছেড়ে আপনি এত সুন্দর একজন মানুষ, স্মার্ট একজন মানুষ, ফ্রিল্যান্সিং জগতে আসার মানে মাধ্যমটা
আসলে ফ্রিল্যান্সিং এর মূলত একটি মুক্ত পেশা এবং আমি চাচ্ছি যে মানে নিজের অধীনে কাজ করতে, মানে নিজে আরো 10 জনকে মানে শিখাতে চাচ্ছি।
শিখতে। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি আপনি মোটামুটি সফল হয়েছেন বা আপনি সফলতার সিঁড়িতে পা দিয়েছেন?
হ্যাঁ, এখন আমি সফলতার সিঁড়িতে পা দিচ্ছি এবং এখান থেকে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করছি।
আপনার বাসা কোথায়? গ্রামে?
আমার বাসা হচ্ছে রাজশাহী দুর্গাপুর থানা, কাঁঠালবাড়িয়া গ্রাম।
তো আচ্ছা, কাঁঠালবাড়ি গ্রামের মধ্যে। পড়াশোনা কোথায় করছেন?
পড়াশোনা হচ্ছে Kazi Nazrul Islam college, degree first year.
Degree first ইয়ারে। সবাই বলে না যখন আপনি ফ্রিল্যান্সিং জগতে আসলেন যে চাকরি বাকরি বাদ দিয়ে কি কম্পিউটার টিপাটিপি করিস, কি করিস, এরকম একটা কিছু?
হ্যাঁ, অনেকেই বলতো যে অযথা কম্পিউটার টিপাটিপি করিস বা এগুলো পড়াশোনা করিস না, পড়াশোনা না করে তুই কম্পিউটার ইউজ করতেছিস। বাট আমি বলি হচ্ছে মানে আমার কাজ যেটা, আমি কাজটা করার চেষ্টা করি, মানুষের কথাটা আমি কানে নিই না।
ফ্যামিলি কিভাবে নিচ্ছে?
ফ্যামিলি প্রথমে আমাকে সাপোর্ট করতো না, মানে বুঝতো না যখন যে ফ্রিল্যান্সিং বিষয়টা কি। তারপর আমি একটা বড় ভাইকে দিয়ে আমার ফ্যামিলিকে বুঝাই, তারপরে তারা এখন 100% আমাকে সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা, পার্সোনালি আপনি বলবেন যে ফ্রিল্যান্সিংটা আপনি কিভাবে নিচ্ছেন, ফ্রিল্যান্সিং ব্যাপারটা,
ফ্রিল্যান্সিং ব্যাপারটাতে আমি একদম নিজের মানে ভালো মতো করে নিচ্ছি, কারণ এটাই আমার ক্যারিয়ার গড়তে যাচ্ছি, এটা ফ্রিল্যান্সিং নিয়ে।
কারণটা কি?
কারণটা হচ্ছে দেখা যাচ্ছে অনেকজন পড়াশোনা করে কেউ চাকরি বেসে ছুটে, কেউ হচ্ছে জব বা বিজনেস করার চেষ্টা করে, কিন্তু আমি চাচ্ছি যে বাড়িতে বসে থেকে কীভাবে ইনকাম করা যায় তাদের থেকে বেশি টাকা।
আচ্ছা, আপনি যে প্রতিষ্ঠানে শিখছেন সেই প্রতিষ্ঠানে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ, আমি যে আমাদের সিবিআইটি মানে রাজশাহীর মধ্যে একদম বেস্ট একটা IT centre, এবং এখান থেকে আমি 100% সাপোর্ট পাচ্ছি।
আর্নিং এ গেছেন?
হ্যাঁ, এখন আমি আর্নিং আছি।
অর্ডার পেয়েছেন?
হ্যাঁ, অর্ডার পেয়েছি মোট হচ্ছে 3টি, এবং 3টি কাজ আমি কমপ্লিট করছি।
আলহামদুলিল্লাহ। দেখো, অর্ডার পাওয়ার প্রথম অর্ডার যখন পেলেন এবং কমপ্লিট করলেন, ডলারটা যখন আপনার অ্যাকাউন্টে অ্যাড হলো, ফিলটা কেমন?
ফিলটা ওটা তো বলার মতো নাই, মানে আমি যে এই বয়সে ইনকাম করতেছি, মানে এটা তো বলার ভাষায় প্রকাশ করার মতো না।
অনেক কিছু, মানে কেমন কি ফ্রিল্যান্সিং জগৎ নিয়ে আপনার চিন্তা ভাবনা ভবিষ্যৎ?
ফ্রিল্যান্সিং এ আমার ইচ্ছা আছে যে আমি হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ ফ্রিল্যান্সার হওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ আপনি হতে পারেন, হতে পারবেন, এই যে মানে প্রচেষ্টা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, যারা ফ্রিল্যান্সার হতে চাচ্ছে বা হবে, ছোট ভাই ব্রাদার তো অনেকে থাকে, বা এরা জানতে চায় যে ফ্রিল্যান্সিং কি, সেই বিষয়ে যদি ধরেন কেউ আপনাকে প্রশ্ন করলো যে ভাই ফ্রিল্যান্সার আমি হব বা কেন হব, আপনি কেন এই কাজটা করেন, সেই ক্ষেত্রে কি উত্তর দিবেন?
আমি বলবো হচ্ছে এখন বর্তমানে মানে বাংলাদেশের চাকরির বাজার যে মানে পরিস্থিতি যে পরিমাণ খারাপ, তার আমার ক্ষেত্রে নিজের অধীনে কাজ করে নিজে মানে একটা তাদের থেকে বেশি টাকা ইনকাম করার জন্য ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাই মানে বেস্ট।
বেস্ট। আচ্ছা, আপনি নিজে স্যাটিসফাইড তো ফ্রিল্যান্সিং জগতে আসার পর?
হ্যাঁ, আমি নিজে
স্যাটিসফাইড। আচ্ছা, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের বলবো যে মানে পড়াশোনা করে মানে চাকরির পিছনে না ছুটে ফ্রিল্যান্সিং এ আসার জন্য এবং নিজেকে সাকসেসফুল মানে জায়গায় পৌঁছানোর জন্য।
ফ্রিল্যান্স মানে শিক্ষা অর্জন করেন, পড়াশোনা করেন, চাকরির পাশাপাশি কি করা যায় না ফ্রিল্যান্সিং?
হ্যাঁ, চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করা যায় যদি ইচ্ছা শক্তি থাকে।
ইচ্ছা শক্তি, ধৈর্য সবকিছু মিলে একসাথে থেকে।
হ্যাঁ
তো ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই যে সফলতা সিঁড়িতে পা রেখেছেন মৃদুল ভাইয়া।
হ্যাঁ।
মৃদুল ভাইয়া দুর্গাপুর থেকে এসেছেন, কাঁঠালবাড়িয়া থেকে, এবং আজকে এখানে কোর্স করার পরে উনি মোটামুটি সফলতার যে প্রথম সিঁড়ি ওখানে পা রেখে দিয়েছেন। আর ওনার জন্য দোয়া করবেন যেন সাকসেস হয়। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান বা ফ্রিল্যান্সিং সম্পর্কে যে কোনো তথ্য বা সহযোগিতা লাগে, তাহলে আমরা আছি আপনাদের সাথে। আমাদের যে নম্বরটি দেওয়া আছে ক্যাপশনে, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।